Arambagh. এই মুহূর্তে আমরা আছি আরামবাগের।
আপনাদের কি অনুষ্ঠান আছে?
আগামী 20, 21 এবং 22শে ডিসেম্বর 2025 সাল সাপড়োজোল হাই মাদ্রাসা 50 বছর পূর্তি এবং সুবর্ণ জয়ন্তী উৎসব আমরা আনন্দের সঙ্গে সকলকে সাথে নিয়ে পালন করতে চলেছি।
কি কি অনুষ্ঠান থাকছে, মানে সূচি কি কি থাকছে?
অনুষ্ঠান সূচিতে অনেক কিছু আছে আমাদের। হ্যাঁ, বসে আঁকো প্রতিযোগিতা আছে, প্রবন্ধ প্রতিযোগিতা আছে, কুইজ প্রতিযোগিতা আছে, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা আছে, গুণীজন সংবর্ধনা, কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান আছে, নাত পরিবেশন আছে, কেরাত পরিবেশন আছে। এছাড়াও কিছু সেমিনার আছে আমাদের। সেমিনারে আমার তিনটে বিষয় আছে। একটা হচ্ছে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ এবং নারী শিক্ষা, নারীর অধিকার। আরেক জায়গায় আছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূলত অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন কেমন ছিল এবং কিভাবে তিনি বিশ্বনবী এতে এসে পৌঁছালেন আর কি। তার যে ভাবনা, তার চিন্তা, তার চেতনা, বিশ্বাসকে নিয়ে আমরা আরেকদিন সেমিনার রেখেছি। আর আরেকদিন সেমিনার আছে, পরপর মানে 3 দিন, 3 দিনে অনেকগুলো সেমিনার আছে। আরেকদিন আছে মানে আমরা জানি বিদ্যাসাগর, বিদ্যাসাগর হচ্ছেন দয়ার সাগর, যিনি বিদ্যা আর জন্য গোটা জীবন কাজ করে গেছেন। বিভিন্ন লেখা, পুস্তকের মাধ্যমে বাংলার একেবারে মানে সেই অ আ ক খ থেকে শুরু করে একদম তার যে বিভিন্ন গ্রন্থ আছে, যেটা বাঙালিকে সমৃদ্ধ করেছে, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে, সেই বিদ্যাসাগর থেকে রোকেয়া পর্যন্ত যে শিক্ষার যে প্রবর্তিত যে চলেছে, প্রবর্তনটা চলেছে, সেই বিষয়ে আমাদের সেমিনার আছে। আর কিছু নেই।
কারা কারা উপস্থিত থাকছে বিশেষ করে?
আচ্ছা, উপস্থিত থাকছেন আমাদের রাজ্যের মন্ত্রী, মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি আমাদের আজকে এই তিনটে যে 3 দিনের আমাদের আছে, অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে 20 তারিখে, 20 ডিসেম্বর, প্রথম দিন শনিবার মাননীয় রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় তার শুভ উদ্বোধন করবেন বলে আমাদের এই সিদ্ধান্ত হয়েছে আর কি, সিদ্ধান্ত উনি কথাও দিয়েছেন। এছাড়াও রাজ্যের মন্ত্রী, আমাদের রাজ্যের মন্ত্রী, না, অরূপ বিশ্বাস, বিদ্যুৎ এবং ক্রীড়া ও যুব কল্যাণ, গৃহ উন্নয়ন মন্ত্রী, তারও আসার কথা আছে। জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, তিনিও আসবেন।
জনাব জাভেদ আহমেদ খান, বিপর্যয় মোকাবেলা মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। আসবেন বেচারাম মান্না, কৃষি বিপণন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও আমাদের আরামবাগের সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয়া, তিনিও উপস্থিত থাকবেন। আর থাকবেন আমাদের বিশেষ করে মাদ্রাসা শিক্ষার আর সঙ্গে যিনি একেবারে রয়েছেন মাননীয় আইএস পিবি সেলিম, সচিব সংখ্যালঘু দপ্তর এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, তিনিও আসার কথা দিয়েছেন। এছাড়াও আমাদের জিএইচ অবৈদুর রহমান এবং আমাদের যিনি ডাইরেক্টর, মাদ্রাসা বোর্ডের যিনি ডাইরেক্টর, ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশন আব্দুল লাকিব সাহেব, তিনিও থাকবেন। এছাড়াও মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট আবু তাহের কামরুদ্দিন এবং সেক্রেটারি মুখলেসুর রহমান এবং ডেপুটি সেক্রেটারি আজিজার রহমান সাহেব উপস্থিত থাকবেন। এছাড়াও এখানকার আমাদের যারা এলাকার যে সমস্ত মানুষ, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার এবং তারকেশ্বরের বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় উপস্থিত থাকবেন। আরও বিশিষ্ট যারা আছেন, মাননীয় সভাপতি শিশির সরকার মহাশয়, মাননীয় স্বপন নন্দী মহাশয়, সমীর ভান্ডারী মহাশয়, সকলেই তারা উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে।
3 দিনের শুরুতে মানে কখন থেকে অনুষ্ঠানটা শুরু হচ্ছে, কার মাধ্যমে?
আমরা প্রথম, হ্যাঁ, প্রথমে আমরা শুরু করব, আমরা আশা করছি 20 তারিখে 8:30টায় আমরা আমাদের ইয়ে শুরু করব, পদযাত্রা বা প্রভাত ফেরি বা বর্ণাঢ্য শোভাযাত্রা, সেটা শুরু করব এবং সেটার মাধ্যমেই আমাদের অনুষ্ঠানের সূচনা হবে আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হচ্ছে সাঁপড়জোলা হাই মাদ্রাসার প্রধান শিক্ষক, নাম আব্দুল রহিম খান।
কিভাবে ভর্তি হয় বা কিভাবে হয় একটু বিস্তারিত।
এটা হচ্ছে মাদ্রাসা সম্পর্কে হয়তো সকলেরই খুব একটা স্বচ্ছ ধারণা নেই। মাদ্রাসা আর আমাদের যে সমস্ত স্কুলগুলো আছে, এই মাদ্রাসার সঙ্গে স্কুলের আমাদের খুব একটা তফাৎ কিছু নেই। মানে মোটামুটি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারাই এই মাদ্রাসাও পরিচালিত হয়। সরি, মানে শিক্ষা ব্যবস্থার স্কুলের যা পরিকাঠামো বা সিলেবাস, তার সঙ্গে আমাদের মাদ্রাসার সিলেবাসের কোনো পরিবর্তন নেই, একই সিলেবাস, একই সব কিছু। শুধু আমাদের এক্সট্রা মাদ্রাসা থাকার জন্য শুধু 100 নম্বরের অ্যারাবিক আমাদের মাদ্রাসা বোর্ডে 200 নম্বরের পরীক্ষা দিতে হয়, আর বাদবাকি ছাত্রছাত্রীদের প্রতিটা 5, 6, 7, 8, 9 পর্যন্ত, 8 পর্যন্ত 100 নম্বরে এক্সট্রা আরবি সাবজেক্টটা পড়তে হয়। এর জন্য এর নাম মাদ্রাসা, আর ওর নাম স্কুল।
এটা কোথায় অবস্থিত?
এটা উপস্থিত ইয়ে করছে, সিচুয়েশন হচ্ছে গোড়াটি 1 নম্বর পঞ্চায়েতের অধীন, ডিহি বাগনার আমাদের ইয়ে হচ্ছে পোস্ট অফিস, গ্রাম হচ্ছে সাঁপড়জোল, থানা আরামবাগ, জেলা হুগলি।
স্কুলের নাম কি?
সাঁপড়জোল হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
কবে থেকে প্রোগ্রামটা শুরু হচ্ছে?
20 ডিসেম্বর 2025 সকাল 8:30 থেকে শুরু হবে।
কতদিন চলবে?
3 দিন ব্যাপী চলবে।
3 দিন সকাল 8:30 থেকে শুরু?
না, পরের দিন থেকে 10টা থেকে শুরু হবে।
কিছু বলবেন?
আর কেউ কিছু বলবেন?
বাইরের কোনো ছাত্রছাত্রীরা কি অংশগ্রহণ করতে পারে?
আচ্ছা, আমি একটু বলে নিই, এই যে আমার যে 3 দিন ব্যাপী যে আমরা অনুষ্ঠান করছি, বিশেষ করে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এবং প্রবন্ধ প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা যেগুলো আছে আর কি, এতে একেবারে আমরা সারা বাংলা করেছি। আমার ইচ্ছা ছিল আমার অফলাইন অনলাইন দুটো করার, আমরা অনলাইনটা করতে পারিনি। অফলাইনটা কিন্তু পশ্চিমবাংলার যে কোনো ছাত্রছাত্রী কিন্তু আমরা এখানে এসে অংশগ্রহণ করতে পারবে। আর এছাড়াও আমরা যেহেতু আমার 50 বছর পূর্তি, সেই 50 বছর পূর্তিকে সামনে রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি, এলাকার মানে আমাদের ম্যানেজিং কমিটি, শিক্ষক শিক্ষিকা এবং যারা এই সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটি, সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যেহেতু আমাদের 50 বছর পূর্তি অনুষ্ঠান, আমরা 50 জন আমরা কৃতি মানুষদেরকে আমরা সম্মান প্রদান করব এই অনুষ্ঠানে।
সেটা কি নিজের এই এলাকার মধ্যে না?
না, আমরা কিন্তু এলাকার মধ্যে নয়, আমরা চেষ্টা করেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেই বিভিন্ন এতে যারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন বিভিন্ন পেশায়, বিভিন্ন কাজে, সেরকমই আমরা 50 জন বাঙালিকে বেছে নেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু যেভাবে আপনারা আজকে এসে আমাদের এই অনুষ্ঠানটাকে কাভার করার জন্য যে সমস্ত আপনারা এরা সাংবাদিক বন্ধুরা এসে হাজির হয়েছেন, আমরা মাদ্রাসার পক্ষ থেকে প্রত্যেকেই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা এবং আগামী 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর এবং 22শে ডিসেম্বর প্রত্যেককে সকাল থেকে থেকে অনুষ্ঠানটাকে কাভারেজ করার জন্য, আমাদের সঙ্গে থেকে অনুষ্ঠানটাকে আরেকটা সর্বাঙ্গ সুন্দর রূপ দেওয়ার জন্য, বাস্তবায়ন করার জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি।